Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। পোষণ অ্যাপের অনেকেই প্রশ্ন করেছেন অনেক কিছু জানার জন্য, তো সেই বিষয়গুলো নিয়ে এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। এখানে সৌভিক হালদার উনি জানতে চেয়েছেন পোষণ অ্যাপের ফ্যামিলি সার্ভে কি প্রত্যেকটা এলাকার লোকের করতে হবে? হ্যাঁ, প্রত্যেকটা লোকের করতে হবে। এলাকার যারা বাসিন্দা, আপনার যারা আইসিডিএস সেন্টারের এলাকার যারা আছে প্রত্যেকের। এবং ফ্যামিলি সার্ভের সাথে আরেকটি বিষয় আপনি জানতে চেয়েছেন, সেটা আপনাকে হাতে কলমে আমি দেখিয়ে দিচ্ছি। এবং ভ্যাকসিনেশন সম্পর্কেও আপনি জানতে চেয়েছেন, আমি পুরোটাই আপনাকে একদম সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। কারণ আমাদের পোষণ অ্যাপের যেসব বিষয়গুলো আছে আমরা অনেকেই অবগত নই, তো ভিডিওর মাধ্যমে থেকেই আমরা অনেক কিছু জেনে থাকি, প্রপার যেহেতু ট্রেনিং নেই। তো আমরা যখনই ফ্যামিলি সার্ভে ক্লিক করি লোগো আসে, সেখান থেকে জীবিত মৃত আছে, তো জীবিত ক্লিক করলে এরকম ধরনের ফর্ম আসবে। সেখান থেকে যখনই আপনারা ফিল আপ করবেন, আপনারা নিউতে ক্লিক করে সবসময় ফর্মটি ফিল আপ করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাবেন এখানে whether willing to availing following ICDS services supplementary food, এই যে বিষয়টি আপনি এটা জানতে চেয়েছেন, তাই তো? আচ্ছা, এখানে ইয়েস নো আছে, এটা একটু বাংলায় করে নিই। দেখুন, রাজ্যের সংখ্যালঘু বা এডাব্লিউসি এলাকার বাসিন্দা কিনা পুরো একটা ডিটেলস আপনার সামনে চলে আসবে। তো সেখান থেকে নিচের দিকে গেলে দেখতে পাবেন নিম্নলিখিত আইসিডিএস পরিষেবাগুলি পেতে ইচ্ছুক কিনা, সম্পূরক খাদ্য, এই বিষয়টা আপনি জানতে চেয়েছেন। দেখুন, এলাকার সমস্ত মানুষ আমার সেন্টার এলাকার পরিষেবা পাবে, ঠিক আছে? তো সেই জন্য এখানে ইয়েস করতে হবে অবশ্যই, কারণ আমরা পরিষেবা দেওয়ার জন্যই কিন্তু সেন্টারে আছি। তাই পরিষেবা দেওয়ার বিষয়টি আপনি ইয়েস করে দেবেন প্রত্যেকটা। আচ্ছা, এরপরে হচ্ছে বেনিফিশিয়ারি ভ্যাকসিনেশন। ভ্যাকসিনেশনটা আপনাদেরকে করতে হবে প্রত্যেক মাসে। তো হোম পেজে পেয়ে যাবেন, মোর সেকশনে গেলেও ভ্যাকসিনেশন পেয়ে যাবেন, এবং 3 লাইনে গেলেও শিশু বা সকলে 3 লাইনে গেলেও পেয়ে যাবেন। আমরা এখানে যখনই ক্লিক করব হোম পেজ থেকে, তখনই দেখুন গর্ভবতী মায়ের কোনো ডেটা নেই, মানে ওটা কমপ্লিট আছে। শিশুর গেলাম 0 থেকে 3 বছরের, সেখানে একটি শিশু কিন্তু ডিউ রয়ে গেছে। তো সেই ডিউটা এখানে যখনই ক্লিক করবেন, ডিউ দেখুন এখানে কিন্তু ডিউ লেখাই থাকবে। তো আপনি যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে ক্যালেন্ডার চিহ্ন বেরোবে। আপনি সেখান থেকে ক্যালেন্ডার চিহ্নতে ক্লিক করবেন এবং কত তারিখে তার ভ্যাকসিনেশনটা হয়েছে, ইমিউনাইজেশনটা হয়েছে, সেই ডেটটা আপনি বসিয়ে দেবেন, দিয়ে আপনি সাবমিট করে দেবেন, ঠিক আছে? তো আমি এখন ডিউ ডেটটাতে ক্লিক করব আবারও, আর ক্লিক করার পরে সঠিক ডেটটি এখন বসাবো এবং সাবমিট করে দেব। তাহলে যে 0 থেকে যে শিশুটির একটি ডিউ ছিল সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আর কোনো বাকি থাকবে না। এবং দেখতে পাবেন নিচে সাকসেসফুল হয়ে গেছে। এরপরে আমরা ব্যাকে যাব এবং 3 থেকে যে 6 বছরের শিশুরা আছে তাদেরও কিন্তু ভ্যাকসিনেশন যদি বাকি থেকে থাকে তো আমরা ক্লিক করে নেব, ঠিক আছে? তো আমরা এখন চাইল্ড ক্লিক করলাম, তো নেই, একটিও বাকি নেই। যদি থেকে থাকে আপনার ডিউ ডেটগুলো অবশ্যই দিয়ে দেবেন। তবে হ্যাঁ, অনেক দিনের ডিউ ডেট হলে সেগুলো কিন্তু নেবে না পোষণ অ্যাপ, ঠিক আছে? তো দেখুন এখানে অনেকগুলো মানে ডিউ ডেট ছিল সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আর ওভার ডিউগুলো নেবে না, ঠিক আছে, কারণ অনেক দিনের ডেট পুরনো হয়ে গেছে। এরপরে একজন দিদি জানতে চেয়েছেন, দাদা তাপস কুমার হালদার, দিদি গর্ভবতী মায়ের সব ডিটেলস বসিয়েছি তবু ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে না কেন? অবশ্যই হবে, কেন হবে না? ক্যাটাগরি চেঞ্জ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখন যে পোষণ অ্যাপের আরেকজন জানতে চেয়েছেন যে ম্যাডাম শিশুদের ওখানে ক্যাটাগরিতে চেঞ্জ কিভাবে করব। আচ্ছা, আপনারা যেটা নিয়ে ভয় পাচ্ছেন সেটা হচ্ছে নতুন ভার্সান এসেছে, আর এখানে যে ক্যাটাগরি চেঞ্জের বিষয়টা অবগত করতে বলেছে, এখানে অনেকগুলো চেঞ্জেস এসছে, এগুলো কিন্তু অটোমেটিক চেঞ্জ হবে, শিশুদের অটোমেটিক চেঞ্জ হবে, কিন্তু গর্ভবতীদের অটোমেটিক চেঞ্জ হবে না। তাদের কিভাবে চেঞ্জ করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, যখনই গর্ভবতীর ঘরে যাবেন, সে প্রেগনেন্ট থেকে প্রসূতিতে চলে যাবে ল্যাকটিংয়ে, তখন কিন্তু আপনার তার 3 ডটে যেতে হবে। তো শিখা খাতুন, এই মায়ের 3 ডটে আমি ক্লিক করলাম, এই মা কিন্তু গর্ভবতী থেকে প্রসূতিতে চলে গেছে। তো এখন তাকে চেঞ্জ করতে হবে ক্যাটাগরি। আর চেঞ্জের যে বিষয়টি সেটা মাত্র শিশুদের এমনি এমনি চেঞ্জ হবে, কত তারিখে হবে কিভাবে হবে সেটা কিন্তু দিয়ে দেবে, নতুন ভার্সানে এসেছে। আর গর্ভবতী কিন্তু এখান থেকে চেঞ্জ করতে হবে 3 ডট থেকে। তো আমরা ক্লিক করে নিলাম। দেখুন, যেভাবে আগে করতাম ঠিক সেইভাবেই কিন্তু আমরা তার ডেলিভারি ডেট, কত তারিখে তার বাচ্চাটা হয়েছে সে ডেলিভারি ডেট, এবং সে বাড়িতে হয়েছে না প্রাতিষ্ঠানিক কোথাও হয়েছে সেই ঘরটাতে ক্লিক করব। তো আমরা এখন ডেলিভারি ডেটটা এখন ক্লিক করে দেব, এরপরে ওকে করে দেব। আচ্ছা, আমরা এখন ওকে করে দিচ্ছি। আর এরপরে শিশুটি বাড়িতে হয়েছে না প্রাতিষ্ঠানিক হয়েছে, তো শিশুটি প্রাতিষ্ঠানিক মানে হসপিটালে হয়েছে, তার ক্লিক করে দিলাম। এবার সেই শিশুটি গার্লস না বয়েজ, তো শিশুটি বয়েজ হলে আমি বয়েজে ক্লিক করলাম। এরপরে তার ওয়েট, ঠিক আছে, তার বার্থ ওয়েট মানে জন্ম যে বার্থ ওয়েট হয়েছে সেই ওয়েটটা এখানে দিতে হবে, তারপরে হাইটটা দিতে হবে এবং প্রসিড করতে হবে। প্রসিড করার পরে কিন্তু এবার শিশুর ঘরটি বেরিয়ে যাবে। আপনারা এখান থেকে শিশুর নামটি সঙ্গে সঙ্গে তুলতে পারবেন, শিশুর নামটি তুলে দেবেন। আপনারা যদি চান এখান থেকে বেরিয়ে গিয়ে শিশুর নাম পরে তুলব নিউ রেজিস্টার করে, সেটাও করতে পারবেন, তবে এটা খুব সহজে হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, এখানে করার পরে আদার্স করে দিলাম, এরপরে সমস্তটা ফিল আপ করাই থাকবে। তারপরে সে পার্মানেন্ট নাহলে টেম্পোরারি, মানে নিজের হলে পার্মানেন্ট। এরপরে সাবমিট করে দিন। সাবমিট করে দেওয়ার পরে আপনারা এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, submitted successful, your request has been submitted successful. তো সাকসেসফুল হয়ে গেল। এখানে কিন্তু বলেই দিয়েছে 12 ঘন্টা, মানে 12 ঘন্টা আপনি সময় পাবেন, 12 ঘন্টা পর আপনার চেঞ্জেস হবে, কারো কারো তাড়াতাড়ি হয়ে যায়। তো আমরা শিখা খাতুন ঘরে এখন যাব, শিখা খাতুনের ঘরে গর্ভবতী, সে প্রসূতিতে গেছে কিনা দেখে নেব। এবং শিশুটি দেখুন, শিশুটি কিন্তু চলে এসেছে, ঠিক আছে। আমি যে শিশুটিকে চেঞ্জ করেছি সে কিন্তু 0 থেকে 6 মাসের ঘরে চলে গেছে। এবং এখান থেকে দেখুন শিখা খাতুনও কিন্তু প্রসূতির ঘরে চলে এসেছে, সমস্যার কিছু হয়নি। এরপর যে নতুন ভার্সান ECCE-learning module চালু করা হয়েছে সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। এখানে অনেকে জানতে চেয়েছেন যে প্রতিদিন করতে হবে কিনা। হ্যাঁ, প্রতিদিন করতে হবে। আমরা মাসে একদিন ইভেন্ট করি, সেটা মায়েদের নিয়ে, কিন্তু শিশুদের নিয়ে প্রতিদিন করতে হবে। দেখুন, যেখানে আমরা মর্নিং স্ন্যাক্স এবং HCM THR দিয়ে থাকি, ঠিক তার নিচে ECCE-learning চলে এসেছে। তো এখানে স্টার্ট আর নিচে দেখুন 0 ডেজ কমপ্লিটেড। তো আমরা স্টার্টে যদি ক্লিক করি, অনেকগুলো অপশান আমাদের সামনে আসে। এখানে একটু অডিও আছে, এই অডিওটা একটু শুনবেন ধৈর্য সহকারে। এটা বাংলায় নেই, হিন্দিতে, তো অনেকে হয়তো বুঝতে অসুবিধা হবে, এটা হয়তো বাংলায় পরে পেয়ে যাবেন,
नमस्ते, आदाब, सत श्री अकाल।
একটু শুনে নিন।
आइए हम आधारशिला में बताए गए 8वें हफ्ते के चौथे दिन की गतिविधियों को समझें। पहला हिस्सा स्वागत और खेल में कक्षा में दोस्ताना माहौल बनाएं और बच्चों का स्वागत करें।
বুঝতে পারলেন, এখানে কিন্তু হিন্দিতে বলছে। আচ্ছা, যাই হোক, আমরা এখন স্টার্টে গিয়ে দেখুন অনেকগুলো অপশান কিন্তু এখানে বেরোচ্ছে। তো আমরা এখানে 0 ডেজ কমপ্লিটেড এইখানে ক্লিক করব একবার। 0 ডেজ কমপ্লিটে ক্লিক করলে দেখুন ডিসেম্বর 2024 তার ক্যালেন্ডারটি বেরিয়ে গেছে, এবং 2, 3, 4, 5 এই যে তারিখগুলো সেগুলো কিন্তু বেরোচ্ছে। আমরা কিন্তু প্রতিদিন যদি করি তাহলে এই ঘরটা কমপ্লিট হবে, মানে ক্যালেন্ডারটা। তো আমরা এখন ক্লিক করব। ক্লিক করার পরে এইটা এসেছে হিন্দিতে, এটা একটু বাংলায় করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। হিন্দিতে এসেছে, বাট বাংলায় কি এসেছে সেটা একটু দেখে নেবো। দেখুন, ECCE আজকের শিক্ষা 5 মানে 5/12/2024 বৃহস্পতিবার। বিশেষ দ্রষ্টব্য, ন্যূনতম দুটি কার্যক্রম থাকতে হবে, মানে দুটো কার্যক্রম প্রতিদিন সেন্টারে লার্নিং ECCE-learning শেখাতে হবে শিশুদের। এখানে গল্প শোনানো হতে পারে, বলা আমাদের মহাবিশ্বের বিভিন্ন সূর্য, তারা, চন্দ্র, গ্রহ ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে শিশুদের আপনারা অবগত করতে পারেন, মানে আলোচনা করতে পারেন শিশুদের সঙ্গে, মানে লার্নিং বলতে শেখাতে পারেন, ঠিক আছে। এখানে বলছে, নিচেরটা বলছে চয়ন করুন কি আলাদা এবং কি একই।
এই ধরনের বাংলায় অনেক কিছু আছে, তো আপনাদের দেখানোর স্বার্থে জাস্ট একটু দেখালাম। তো প্রতিদিনই কিন্তু এটা করতে হবে, ন্যূনতম দুটি কার্যক্রম থাকতে হবে কিন্তু। এরপরে নিচে দেখতে পাবেন কার্যকলাপ সম্পূর্ণ হয়েছে। যখনই আপনি কার্যকলাপ সম্পূর্ণ করবেন সেন্টারে গিয়ে, তখনই এখানে একটি গোল চিহ্ন ঘর আছে দেখতে পেয়েছেন, এখানে ক্লিক করে দিতে হবে। তো আমরা স্টার্টেডে আবার যাব, স্টার্ট যেখানে ক্লিক করা আছে এবং অ্যাক্টিভিটি কমপ্লিটেড। তো আমরা অ্যাক্টিভিটি একটা করলাম, সেটা একটা কমপ্লিট করব। তো এখানে যখনই ক্লিক করব তখনই কিন্তু সবুজ টিকমার্ক হয়ে যাবে, নেক্সট হবে। এবার দেখুন অ্যাক্টিভিটি কমপ্লিটেড, মানে লার্নিং ECCE data আমি শিশুদের নিয়ে আজকে করলাম, তো তার কিন্তু অ্যাক্টিভিটিটা কমপ্লিট হলো। তো এইভাবে কিন্তু করতে হবে। আর প্রতি মাসে যেটা হয় ECCE day পালন হয়, সেটা মায়েদের নিয়ে কমিউনিটি বেসড এলাকার সকলকে নিয়ে কিন্তু করতে হয়। এবার একবার একটি কমপ্লিট করতে পারবেন, দ্বিতীয় কিন্তু কমপ্লিট এখানে হবে না, বুঝতে পেরেছেন? এখানে যতই আপনি ট্রাই করুন দ্বিতীয়বার কিন্তু আর নেবে না, তাই একবারই প্রতিদিন আপনি করতে পারবেন, ঠিক আছে?
आज के वीडियो में हम बच्चों के साथ एक बहुत मजेदार खेल खेलेंगे, जिसमें वे अलग अलग तस्वीरों को ध्यान से देखकर उनमें अंतर कर पाएंगे।
তো যাই হোক, এভাবে কিন্তু ECCE-learning যে বিষয়টি সেটা করতে হবে। আরও ডিটেলস আসবে, আমি সেগুলো আপনাদের জানাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs.